সরকারি হিসাবে দেশে বছরে ডিমের উৎপাদন হয় দুই হাজার তিনশো চুয়াত্তর কোটি সাতানব্বই লাখ পিস। এর বিপরীতে চাহিদা রয়েছে এক হাজার আটশো নয় কোটি ষাট লাখ পিস। সে হিসেবে চাহিদার তুলনায় উদ্বৃত্ত থাকছে ত্রিশ শতাংশ। অথচ ব্যবসায়ীরা উৎপাদনের সংকট দেখিয়ে প্রতিদিনই বাড়াচ্ছে ডিমের দাম। এক সপ্তাহের ব্যবধানে ডজন প্রতি বেড়েছে বিশ থেকে ত্রিশ টাকা পর্যন্ত। খোলা বাজারে এখন প্রতি ডজন ডিম বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকায়। প্রান্তিক খামারিদের অভিযোগ, দেশের poultry পণ্যের বাজারে সিংহভাগই বড় কয়েকটি কোম্পানির দখলে। তারাই মূলত বাজারের গতি প্রকৃতি নিয়ন্ত্রণ করছে। অথচ বেশি দামে ডিম বিক্রি হলেও প্রান্তিক খামারিরা পাচ্ছেন না ন্যায্য মূল্য। রাজধানীর বিভিন্ন বাজারে গতকাল ফার্মের ডিমের হালি বিক্রি হয় আটান্ন থেকে ষাট টাকা করে। যদিও সরকার নির্ধারিত দামে নিত্যপণ্যটি সর্বোচ্চ দাম হওয়ার কথা ছিল আটচল্লিশ টাকা। গত সপ্তাহেও এসব ডিমের হালি ছিল পঞ্চান্ন টাকা করে। বিশ্লেষকরা বলছেন, চাহিদার চেয়ে উৎপাদন বেশি হলেও দাম বাড়ছে বাজার ব্যবস্থাপনার দুর্বলতার কারণে। কনজিউমার অ্যাসোসিয়েশন অব Bangladesh ক্যাবের vice president S M Nazer Hossain Bonik বার্তাকে বলেন, সরকার চুপ থাকায় ব্যবসায়ীরা অতি মুনাফার লোভে বাজার অস্থির করছেন। নতুন সরকারের প্রথম দুই সপ্তাহে অবশ্য দাম বাড়েনি, কিন্তু পরবর্তী সময় বাজারে কোনো পদক্ষেপ না থাকায় দাম বাড়তে থাকে। চাহিদার তুলনায় বেশি উৎপাদন হলেও বাজার সিন্ডিকেটের কারণেই দাম বাড়ছে বলে মনে করছেন প্রান্তিক খামারিরা। এক্ষেত্রে বড় কয়েকটি গ্রুপের দায় দেখছেন তারা। পাশাপাশি তেজগাঁও ডিম ব্যবসায়ী সমিতি থেকে দাম বাড়ানো হচ্ছে বলে অভিযোগ করেছেন Bangladesh poultry অ্যাসোসিয়েশন বিপিএ সভাপতি মোহাম্মদ সুমন হাওলাদার। বণিক বার্তাকে তিনি বলেন, দিনে চার কোটি ডিমের চাহিদা থাকলেও উৎপাদন হয় সাড়ে চার কোটি পিস, কিন্তু বড় কর্পোরেট কোম্পানিগুলো সিন্ডিকেট করছে। তেজগাঁও ডিম সমিতি মেসেজের মাধ্যমে সারা দেশে দাম নিয়ন্ত্রণ করছে। মুরগির ফিড ও একদিনের মুরগির দামও নিয়ন্ত্রণ করছে তারা। ফলে ডিমের উৎপাদন খরচ বেড়ে গেছে। তাই ডিমের দাম কমাতে হলে সবার আগে এই সিন্ডিকেট ভাঙতে হবে। ডিমের বাজার নিয়ন্ত্রণের অভিযোগ অস্বীকার করছে তেজগাঁও ডিম ব্যবসায়ী সমিতি। এ বিষয়ে সংগঠনটির সভাপতি আমানুল্লাহ বণিক বার্তাকে বলেন, আমাদের তেজগাঁও থেকে দিনে মাত্র চোদ্দ থেকে পনেরো লাখ ডিম সরবরাহ করা হয়। কাজেই এখান থেকে ডিম নিয়ন্ত্রণের কোনো সুযোগ নেই। আমরা মেসেজের মাধ্যমে দাম নির্ধারণ করি না। কেউ এমনটা করে থাকলে সরকার ব্যবস্থা নিতে পারে। চাহিদার তুলনায় গত কয়েক অর্থবছরে বেশি উৎপাদন হওয়ার পরও দিন দিন বেড়েছে ডিমের দাম। টিসিবির দৈনিক খুচরা বাজারের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, দুই হাজার একুশ সালের বাজারে ডিম বিক্রি হয়েছে সাতাশ থেকে ত্রিশ টাকা হালি। দুই হাজার বাইশ সালের মে মাসে এসে হালি প্রতি দাম দাঁড়ায় সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা। ওই বছরের পনেরোই ডিসেম্বরের বাজার মূল্যের তালিকায় দেখা যায়, প্রতি হালি ডিম ছত্রিশ থেকে আটত্রিশ টাকায় বিক্রি হয়, যা আগের বছরের তুলনায় তেরো দশমিক আট পাঁচ শতাংশ বেশি।
গত বছরের মে মাসে বাজারে ডিম বিক্রি হচ্ছিল সাতচল্লিশ থেকে পঞ্চাশ টাকা দরে, আর অক্টোবরে গিয়ে এ দাম আরও বেড়ে বায়ান্ন থেকে পঞ্চান্ন টাকায় গিয়ে ঠেকে। বর্তমানে ফার্মের ডিমের হালি ষাট টাকায় গিয়ে ঠেকেছে। ডিমের বাজার অনিয়ন্ত্রিত হয়ে পড়ার পেছনে Kazi farms poultry feed and hatchery সহ বেশ কয়েকটি কর্পোরেট প্রতিষ্ঠানের সিন্ডিকেটকে দায়ী করা হয় Bangladesh poultry অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। কিন্তু কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর পক্ষ থেকে দায়ী করা হয় ভুল সরকারি পরিসংখ্যান এবং সরবরাহ সংকটকে। এ বিষয়ে কাজী ফার্মস গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কাজী জাহেদুল হাসান বণিক বার্তাকে বলেন, ডিম নিয়ে সরকারি হিসাব সম্পূর্ণ ভুল। সরকারি সংস্থা বা সরকার যখন উৎপাদন দেখায় তখন সবসময় বেশি বেশি দেখায়। বর্তমানে ডিমের দৈনিক উৎপাদন সাড়ে তিন কোটির মতো, অর্থাৎ চাহিদার তুলনায় সরবরাহ অনেক কম। বাজারে ডিমের যৌক্তিক দর নির্ধারণের কাজটি সম্পাদন করে কৃষি বিপণন অধিদপ্তর। সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ মাসুদ করিম বণিক বার্তাকে জানান, চাহিদার তুলনায় উৎপাদনের কোনো ঘাটতি আছে বলে তারা মনে করেন না। তবে দাম কেন মানা হচ্ছে না তা জানার জন্য আজ মঙ্গলবার তারা ব্যবসায়ীদের সঙ্গে বসবেন। ডিমের বাজার বেসামাল হওয়ায় সাধারণ মানুষের আমিষের যোগানে টান লেগেছে। এ বিষয়ে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তারের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। পরে তাকে খুদে বার্তা পাঠানো হলেও সাড়া দেননি।